প্রিয় শিক্ষার্থীবৃন্দ, MC স্কুলের পক্ষ থেকে সকলকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি সকলে ভালো আছো। আজকে পঞ্চম শ্রেণী গণিত বইয়ের শতকরা অধ্যায়ের আরও একটি নতুন সৃজনশীল নিয়ে আলোচনা করব। আমি সৃজনশীলটি লিখে রেখেছি। এখানে বলছে শ্যামপুর গ্রামে 1800 জন লোকের মধ্যে 52% মহিলা। অর্থাৎ একটি গ্রাম হচ্ছে শ্যামপুর, সেই গ্রামে মোট 1800 লোক আছে। এই 1800 লোকের মধ্যে 52% হচ্ছে মহিলা। এখন বলছে ওই গ্রামে মহিলার সংখ্যা কত। এখন আমরা প্রথমে পার্সেন্টটাকে চিন্তা করব। 52%, 52% বলতে কি বুঝি? 100 জনের মধ্যে হচ্ছে 52 জন। ঠিক আমরা সেটাই লিখছি যে ক নম্বর সমাধানে দেখো 52% মহিলা, অর্থাৎ 100 জনের মধ্যে মহিলার সংখ্যা হচ্ছে 52 জন। তাহলে একজনের মধ্যে মহিলার সংখ্যা কত? তাহলে যেহেতু কম হবে তাহলে ভাগ হবে 52 ভাগ হচ্ছে 100। এখন বলছে মোট 1800 জনের মধ্যে মহিলা কত? তাহলে 1800 জনের মধ্যে মহিলা হচ্ছে 52 গুণন 1800 এবং ডিভাইডেড 100। তাহলে যদি আমরা কাটাকাটি করি, দেখো 100 100 18, তাহলে এখন যদি আমরা গুণ করি তাহলে হবে 936 জন। তাহলে দেখো আমাদের 52 এবং 18 গুণ করলে 936 জন হবে। তোমরা গুণ করে নেবা। এখানে বলছিল যে ওই গ্রামের মহিলার সংখ্যা কত, তাহলে আমরা উত্তর লিখতে পারি যে ওই গ্রামের মহিলা সংখ্যা 936 জন। এবার দেখো আমাদের খ নম্বরে কি বললো, যদি ওই গ্রামের মহিলার সংখ্যা 126 জন বেশি হতো, মানে যতজন আছে ওই গ্রামের মহিলার সংখ্যা, মহিলা যতজন আছে, মহিলা আছে কতজন? 936 জন। এখন বলছে এর চেয়ে যদি আরো 126 জন বেশি হতো, মানে আরো 126 জন যোগ হতো, তবে পুরুষের সংখ্যা শতকরা কত হবে? তাহলে পুরুষের সংখ্যা 100 জনে পুরুষের সংখ্যা কত হবে? প্রথমে যে কাজটা করতে হবে সেটা হলো, যেহেতু 126 জন বেশি হয়েছে, তাহলে ক হতে প্রাপ্ত ওই গ্রামের মহিলার সংখ্যা হচ্ছে 936 জন। তাহলে যেহেতু 126 জন বেশি হয়ে গেছে, 126 জন আমরা যোগ দেবো। তাহলে 126 জন বেশি হলে মহিলার সংখ্যা হবে 126 যোগ হচ্ছে 936, তাহলে 1062। এই যে 1062 জন যদি মহিলার সংখ্যা হয়, তাহলে 1800 জনের মধ্যে পুরুষের সংখ্যা কত আমরা বের করতে পারি কিনা? মোট সংখ্যা থেকে যদি মহিলার সংখ্যাটা বাদ দিয়ে দেই তাহলে পুরুষের সংখ্যাটা পাবো। ঠিক সেই কাজটা করছি। পুরুষের সংখ্যা, তাহলে মোট সংখ্যা হচ্ছে 1800 জন, এখান থেকে মহিলার সংখ্যা বাদ দিয়েছি 1062 জন, তাহলে হচ্ছে 738 জন হচ্ছে পুরুষ। এখন প্রশ্ন হচ্ছে 1800 জনের মধ্যে 738 জন পুরুষ, তাহলে 100 জনের মধ্যে পুরুষ কয়জন বের করতে পারবো কিনা? আমি বলছি যেটা বের করবো সেটা ডান দিকে রাখবো, ঠিক সেই কাজটা করছি। 1800 জন লোকের মধ্যে পুরুষের সংখ্যা হচ্ছে 738 জন, তাহলে যেহেতু পুরুষের সংখ্যা বের করতে বলছে পুরুষের সংখ্যা আমরা ডান দিকে রাখলাম। তাহলে একজন লোকের মধ্যে পুরুষের সংখ্যা হচ্ছে 738 বিয়োগ ভাগ হচ্ছে 1800 জন। এবার 100 জনের মধ্যে কত? তাহলে আমরা যদি কাটাকাটি করি তাহলে দেখো 100 দিয়ে 1800কে কাটাকাটি করলে এখানে হবে 18, 100 100, 18 100, 1800। তারপর 18 দিয়ে 731কে ভাগ দেবো তাহলে হবে 41। তাহলে কতজন? 41 জন। তাহলে দেখো 41 জন, আমাদের 100 জনের মধ্যে তাহলে কতজন পুরুষের সংখ্যা? 41 জন। কারণ শতকরা 41% হচ্ছে বলতো কি 41% পুরুষ, যদি 126 জন বেশি হতো। তাহলে দেখো আমরা মোটামুটি ক নম্বর এবং খ নম্বর অঙ্কের সমাধান করে ফেললাম। অঙ্কটি বুঝতে পারছো? সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে এবং যেহেতু পরীক্ষার সামনে মন দিয়ে লেখাপড়া করবে। ধন্যবাদ।